বছরের প্রথম দিনটা এত সুন্দরভাবে শুরু করতে পেরে ভাই দারুণ খুশি, দারুণ। ঠিক যেন মনে হচ্ছে পাহাড়ে বাইক চালাচ্ছি আমি ভোরবেলা। Best of luck brother. কেমন লাগছে ভোরবেলা? চলো ভাই চলো চলো, হামকো জানে দো ভাইয়া। ভাই লোক পেট্রোল পাম্প চলে এসেছি সকাল সকাল, 1st january. প্রথমে পেট্রোল খাইয়ে নিই ওকে, তারপর শুরু করছি। নর্মাল। তো ভাই আমাদের অফিসিয়ালি ফার্স্ট স্টপ, চারিদিকে ফগই fog. Good morning, good morning everyone. আজকে 1st january, তো 1st january আমার রাইড শুরু হয়ে গেছে। সকালবেলা জাস্ট এদিক থেকে আসলাম, পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি একমাত্র, পেট্রোল ফুল করে আবার বেরিয়ে গেছি, এদিকে যাবো এখন। আর এখানে চলছে আমাদের টি ব্রেক, চিয়ার্স। চা খাই, চা খেয়ে বেরোই। আর পক্ষীরাজ তো আমার একদম চকচক করছে, কালকেই ওয়াশ করে রেখে দিয়েছিলাম আজকে বেরোনোর জন্য। তো চলো বেরোই। ভাই বেরোনোর কথা ছিল 5টা, দেরি হয়ে গেছে। এনিওয়েজ না বেরোনোর থেকে দেরিতে বেরোনো অনেক ভালো। তো চলো বসো। তো hello everyone, welcome to my channel, welcome to another fresh new blog. তো ভাই লোক বছরের প্রথম দিন আমরা বেরিয়ে পড়েছি, জাস্ট এ মর্নিং রাইডে বেরিয়েছি ভাই। অ্যাকচুয়ালি আমি রাইড করতে ভালোবাসি, তো সেই সুতোতেই অ্যাকচুয়ালি বেরোনো যে চলো একটু রাইড করে আসি। আর আমার দিদিমণির আসার কথা ছিল না, আমি আসতাম সোলো। তো যেই শুনলো আমি যাব, তো উনিও পিছু ধরেছে, উনিও যাবেন। তো চলো একের থেকে দুই ভালো। তো দুজনে বেরিয়ে পড়েছি সকাল সকাল। আজকে এর বেশি না, ওই 200-250 কিলোমিটারের একটা টোটাল রাইড হবে, আপ অ্যান্ড ডাউন। তো চলো আমাদের সাথে তোমরাও এনজয় করো আমাদের রাইডটা।
ভাই কুয়াশা কুয়াশা চারিদিকে দেখো শুধু। আজকে নতুন একটা দিনের সাথে নতুন একটা বছরের শুরু। সেটাই তো বলা হয়নি যে কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি এখন যাচ্ছি একটু কোলাঘাট, পারপাস চা খেতে ভাই সাহাব। তো চলো তোমরাও চা খাবে আমাদের সাথে আজকে ভার্চুয়ালি। তো ভাই লোক টাইম 6:58, মানে ওই 12 মিনিট মতো লাগলো আমার। আর সকাল সকাল ভাই রাইড করতে যে মজা না, ওই হই হই হই, এর কোনো সাবস্টিটিউট নেই ভাই। বারাসাতের মাছ বাজার দেখো, সকালবেলা এত বাজে গন্ধ না ভাই। 2024 সাল এটা, কাল রাতেও 2023 বলে ঘুমিয়েছি, আর আজ 2024 1st january ভাই সাব। চলো নতুন দিনের শুরুয়াত হয়ে গেছে, সূর্য মামার দেখা নেই এখনো। ভাই গাড়ির তো ভালোই জ্যাম আছে সকাল সকাল। তো ভাই মধ্যমগ্রামও ক্রস হয়ে গেল আমাদের। বিরাটি চৌমাথা থেকে বাইপাস দিয়ে আমরা বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে নিয়ে নেব বালি হয়ে বেরোনোর জন্য। ভাই সূর্যটা দেখো ফুল ফোর্সে, 1st january. ও ভাই সাব, বিরাটি মোড় ক্রস করলাম। এখন এখান থেকে এই যে ফ্লাইওভার দিয়ে বাঁদিক নিয়ে নেবো আমরা, আর সোজা চলে গেলে 1 নম্বর গেট ছিল এই দিকটা, আর আমরা চলে যাবো বাঁ দিকটায়। ও ভাই rider is on man, check the sound man. NH2 new toll bridge সিধা, two wheeler are not allow এই রোডে, ঠিক আছে? আমি একবার চলে গেছিলাম ভাই ভোরবেলা। এই দেখো সাইনটা, two wheeler and auto is not allow here. এই রোডটায় ভাই আমি একবার চলে গেছিলাম ভোরবেলা দীঘা যেতে গিয়ে। আহা হা হা, ভালো বিষয় ছিল কেউ দেখেনি। হ্যাঁ আমরা টুকটুক টুকটুক করে হাঁটিয়ে ব্যাকে নিয়ে আবার চলে এসেছিলাম ভাই।
এই যে দক্ষিণেশ্বর মন্দির, জয় মা। তো ভাই মায়ের মন্দির ক্রস করে আমরা চলে আসলাম বালির ব্রিজে। ওই হই হই হই, পুরো ফগই ফগ গঙ্গার উপরে, আর জোয়ার সম্ভবত এখন ভাই, জল পুরো ওপর অব্দি থই থই করছে। ও ভাই সাব, আমি তো কলকাতায় আছি, ভুলেই গেছিলাম। এখানে শুধু অটোর ক্রেজ দেখবে ভাই, সেরা সেরা অটো চালায়। তো ভাই সাব এই কানেক্ট হলাম আমরা NH 2-তে ভাই। আচ্ছা দিল্লি চলে গেল সোজা ভাই, আর বাদিক চলে গেলাম আমরা খড়গপুরের দিকে। Chennai 1659 kilometre, ওখানেও যাবো একদিন ভাই, টিক দিয়ে রাখলাম। ভাই এত দারুণ লাগছে না, পুরো ফগই ফগ চারিদিকে, আর হাত পা ঠান্ডা হয়ে আসছে, ঠিক যেন মনে হচ্ছে পাহাড়ে বাইক চালাচ্ছি আমি ভোরবেলা। চলো ভাই চলো চলো, হামকো জানে দো ভাইয়া। Best of luck brother, best of luck. R 50 kilometre বাকি, তো চলো একটু দাঁড়াই এখানে, একটু টাইম স্পেন্ড করি আমার দিদিমণির সাথে। ও হো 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 হো, এখানেই তো দাঁড়াতে হতো ভাই। কেমন লাগছে ভোরবেলা? ওয়েদারটা হেভি না? আর আমার কালো পুরো চকচক করছে। আমরাও এখন রেডি টু রোল ম্যান। চলো ওঠো। জয় বজরংবলী।
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy.
বছরের প্রথম দিনটা এত সুন্দরভাবে শুরু করতে পেরে ভাই দারুণ খুশি, দারুণ।
Anything. I pop off with the new rock, electronic, blow the sonic roof up. I'm too honest when I take a few shots. They're too toxic, need to take the noose off.
You cannot save me, 'cause I don't need saving. It's everything I've been chasing, all here for the taking.
Don't wanna test your luck with me. I think I've had enough disease. I'm sick of all the bad thoughts, people who are half-nots.
It's tough first.
I'm back, you know that I never left. I got tracks and some music that you never guess. I don't slack, don't lose, learn your lesson yet. When I get to choose what I do, I'm like a weapon. I'm not sharp as many, but got heart, I'm ready to change scars to envy, to win large and plenty. I like to play fast, never change back. Calling, calling out, I'll pay back, 'cause I'm great at that.
তো ভাই লোক, টাইম 8:42, সকাল 8:42-এ আমরা রূপনারায়ণ নদীর তীরে। ও ভাই সাহেব, পুরো ফগে ফগ, কিছু দেখা যাচ্ছে না। তো ভাই কোলাঘাট জাস্ট ঢুকতে চলেছি, আর 2 থেকে 5 মিনিট লাগবে, কারণ ও ভাই 1.8 কিলোমিটার, 2 মিনিট জাস্ট। তো ভাই এই পৌঁছালাম কোলাঘাট, এখানে দাঁড়ালাম, এখানে একটু খাওয়া দাওয়া করবো, চা খেয়ে আবার বেরোবো। তো ভাই লোক, টাইম 8:53, আর ভাই 1st january, আর দাঁড়িয়ে আছি ধাবার জগতে, মানে কোলাঘাট। ভাই হলদিয়া চলে যাচ্ছে বাঁদিকে আর খড়গপুর সোজা, আর এই হলদিয়ার রাস্তাটা দিয়েই আমাদের দীঘা যেতে হয়। হলদিয়ার আগে কোয়ান্টাই মোড় থেকে, মানে কাঁথি মোড় থেকে ডান দিকে বেঁকে যেতে হয়। প্রচুর বাইকার এসছে এখানে, আর আমার কালু তো এখানে দাঁড়িয়ে আছে, এই অরেঞ্জ বিচটাও এখানে রয়েছে, আর আমার কালুও এখানে। কি দেয়নি তোমাকে খাবার? তো ভাই কফি শেষ করতে পারিনি, খাবার চলে এসছে, আর উনি বসেও পড়েছেন। কচুরি আর তরকারি আর সাথে কফি ভাই। তো ভাই টাইম 9:33, তো এখন আবার বেরোচ্ছি এখান থেকে। চলো রেডি। शेरी पंजाब को क्रॉस करते हुए भाई bar and fuel off shop, বারের তো ছড়াছড়ি ভাই।
আর ভাই আমার সিকিমের সিরিজগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই ব্লগটা আসছে সিকিমের সিরিজের মধ্যেই, এরপরেও সিকিমের সিরিজ আরও 4টে ভিডিও আসবে। তো আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওগুলো। যদি ভালো লাগে তো একটা লাইক করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সিগনালেই মেরে দিল আমাদের, ভাইয়া হামকো জানে তো। তো ভাই আমার দিদিমণির পাচ্ছে ঘুম, তো চলো একটা চায়ের দোকান দেখে আবার একটু টি ব্রেক নিয়ে নিই। তো ভাই এখানে একটু চা খেয়ে নিই। তো ভাই কলকাতায় ঢোকার জন্য এই হাইওয়ে ছেড়ে আমরা বাঁদিকে ঢুকে গেলাম। এখান থেকে এই রোডটা একটু চাপ হয়, কিন্তু আজকে দেখাচ্ছে পুরোটাই নীল ভাই, মাঝে একটু হলুদ আছে, তার মানে আজকে পেয়ে যাব ফাঁকা ভাই, কারণ আজকে 1st january. Connect হয়ে গেলাম বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। কলকাতার বুকে খুব সুন্দর একটা রোড এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ভাই। তো ভাই লোক 1st january তো আমাদের দারুণ কাটলো, আর তোমাদের কেমন কাটলো কমেন্টে জানিও। মালদা 313 কিলোমিটার ভাই। এই বোর্ডটা যখনই দেখি না মালদা ফালদার, আমার ভেতরে কেমন একটা শিহরণ জেগে যায় ভাই, মনে হয় এক্ষুনি চলে যায়। তো চলো এই সুন্দর একটা দিনের সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে সিকিম সিরিজে। তো এভরিওয়ান টেক কেয়ার, টাটা।